কেন হবে? যদি একটি মন্দির ভাঙে, যদি আমার বাড়ি লুটপাট করে, সেটি আপনারা টেলিকাস্ট করেন না। তাহলে আচার প্রচার দিতে গেল, সেটি কেন প্রচার করে আমাদের বিরক্ত করবেন আপনারা মিডিয়ারা? আমি চাই না। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, মিডিয়া টেলিকাস্ট করছেন, আপনাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু কিছু উস্কানিদাতা আমাদেরকে আজ হেস্ত হেনস্থ করে ফেলছে, আমাদেরকে আজ ধ্বংসের মুখে ফেলে দেখছে সনাতন ধর্মকে। দেখুন, কিছুদিন আগে সুনিতা রানী নামে এক মহিলাকে গোমাতার খাবার নিয়ে যাবে বলে তাকে ধর্ষণ করে সব ট্যাঙ্কির পায়খানা ট্যাঙ্কির মধ্যে ফেলে রেখে দিয়েছে। তারপরে একটি তারপরে একটি সংঘবদ্ধ চক্র আমাদের হিন্দু মেয়েদেরকে ধরে এনে তাদেরকে বলছে তোমরা হিজাব করবে, কোরআনের তেলাওয়াত শিখবে, হাদিসের কোরআন সূরা শিখবে। কিন্তু কেন আপনারা তো বলেন না গীতার শ্লোক মুখস্থ কর, মহাভারতের শ্লোক মুখস্থ কর। কেন? সনাতন ধর্ম আদি ধর্ম, পাঁচ হাজার বছর আগে তার জন্ম। আপনারা জানেন, আমরা চাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক দেহ এক প্রাণ, আমরা সবাই একসাথে বসবাস করি, সবাই থাকি। আমরা কেন মাঠে আন্দোলন করবো? কেন লাল পতাকা? লাল পতাকা মানে রেড সিগন্যাল। রেড সিগন্যাল মানে কি? শেষ চিহ্ন। শেষ চিহ্ন দেখিয়ে দিলাম, মশাল মিছিল করেছি, দেখিয়ে দিয়েছি, এখন শেষ সিগন্যাল দেখিয়ে দিলাম। আমরা চাই আমরা সুন্দরভাবে বাঁচতে, সুন্দরভাবে থাকতে। পৃথিবীতে সনাতন ধর্ম কেন, সব ধর্মই আমাদের সমান, সব ধর্মই সুন্দরভাবে বসবাস করবে, সবাই সুন্দরভাবে থাকবে। আমরা চাই না কোনো হানাহানি, চাই না কোনো মারামারি, চাই না কোনো বাড়াবাড়ি। ইতিমধ্যে কেরানীগঞ্জ থেকে একটি মেয়েকে অপহরণ করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি। গতকাল আমাদের এই গৌরীপুর, গৌরীপুরে গৌরীপুরে একটি মেয়েকে গৌরীপুরে আমাদের প্রতিমাগুলো ভাঙচুর করা হয়েছে, রেডিমেড প্রতিমা ভাঙচুর করা হয়েছে। কিন্তু কেন? আমরা মানুষ, আমরা বাঁচতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মন্ডলীর সদস্যবৃন্দ, আমরা বাঁচতে চাই, আমাদেরকে বাঁচার মতো বাঁচার সুযোগ করে দিন। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। সকলকে রক্তাক্ত শারদ নাশ শুভেচ্ছা জানিয়ে, যদি আপনারা প্রকৃত সনাতনী হয়ে থাকেন, দুহাত তুলে সবাই কৃষ্ণ নামে মুগ্ধ করে দিন আমাদের এই আজকে প্রেস ক্লাবকে। সবাই দুহাত তুলুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ Hare Krishna
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare,
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Ram Ram Hare Hare.
জয় শ্রীরাম। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে ভাই লেগেছে,
লেগেছে,
লেগেছে ভাই জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে ভাই জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে ভাই লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
জয় শ্রীরাম। ভক্ত হনুমান কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, সনাতন ভক্তবৃন্দ কি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা রক্তাক্ত দুই হাজার একুশ আমরা চাই না। ধন্যবাদ জানাচ্ছি Bangladesh সেনাবাহিনীকে, যারা আমাদেরকে প্রত্যেকভাবে সহযোগিতা করে আসছে। ধন্যবাদ Bangladesh সেনাবাহিনীর সকল সদস্যবৃন্দকে, ধন্যবাদ সকল ও আমাদের প্রশাসনকে।